বিএনপির একটা বিরাট চেষ্টা এবং যথেষ্ট সফলতা পেয়েছে, বিশেষ করে 24 ঘন্টা তাদের সেই প্রোপাগান্ডা সফলতা, তাদের মনের শান্তি বজায় ছিল। কিন্তু জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে তাদের সেই মনের শান্তি, মজা, চেষ্টা, সফলতা তছনছ করে দিয়েছে, সব ব্যর্থ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। দর্শক, মজার একটা আলোচনা। বিএনপির এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, তাদের কোনো পলিটিক্যাল ক্যাপিটাল নেই, জনগণের সামনে দাঁড়ানোর কিছু নেই, জনগণের কাছে কোনো বার্তা দেওয়ার কিছু নেই, কোনো নতুনত্ব নেই। কি বলবে যে জনগণকে এইটা বলে বলবে যে আমরা এইটা বলছি, এই যে দেখেন। বিএনপি আলোচনায় নেই। রাজনীতিতে সবসময় আলোচনায় থাকা এটাও বড় দল ক্ষমতা আসার একটা আলামত বিবেচিত হয়, কিন্তু বিএনপি কিন্তু আলোচনায় থাকতে পারছে না। এখন সব আলোচনা আবর্তিত হয় জামাত ইসলামীকে কেন্দ্র করে। পুরো রাজনীতি এখন আবর্তিত জামাত ইসলামীকে কেন্দ্র করে। এমনকি জামাত ইসলামের ইন্টারনাল বিষয়, লোগো পরিবর্তন হয়নি, জাস্ট লোগো পরিবর্তনের একটা প্রক্রিয়া চলছে, এতেই অবস্থা খারাপ, এটা নিয়েই তোলপাড়। মানে জামাতময় রাজনীতি বাংলাদেশে। জামাত ব্যাপক আলোচনায়, একটা হাইপ আছে জামাতের। এই যে আলোচনায় থাকা, সোশ্যাল এজেন্ডা হয়ে ওঠা, এটা ক্ষমতা আসার পূর্ব লক্ষণ। কিন্তু বিএনপি কিন্তু আলোচনায় নেই, ইতিবাচক আলোচনা নেই, এমনকি নেতিবাচক বলতে ওই চান্দাবাজ। এছাড়া সম্ভাবনাময় দল, ব্যতিক্রমী কিছু, ভালো কিছু করবে, জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, অথবা এরকম একজন ক্যারিশমেটিক লিডার আছে, তারা নিজেদের মধ্যে এই পরিবর্তন এনেছে, এরকম কোনো আলোচনা বিএনপিকে ঘিরে নেই। জামাতকে ঘিরে প্রতিনিয়ত অসাধারণ অনেক ইভেন্ট পত্রিকায় আসে, ভাইরাল হয় যে অমুক বিএনপি নেতা জামাতে যোগ দিয়েছে, 100 বিএনপি নেতা জামাতে যোগ দিয়েছে, 150 বিএনপি নেতা জামাতে যোগ দিয়েছে। কিন্তু বিএনপির জন্য এরকম কোনো সুখকর খবর নেই। তো বিএনপি একটা খবর তৈরি করেছিল তাদের জিয়া বটফোর্স এবং দখলকৃত মিডিয়ার মাধ্যমে যে ভোলায় জামাত ইসলামের 50 নেতাকর্মী, সাবেক ইউনিয়ন আমির সহ 50 জন নাকি বিএনপিতে যোগ দিয়েছে। 50 জন। এটা দেখেন, বিএনপির যদি 5000 বিএনপি নেতাকর্মী জামাতে আসে, তার চাইতে আসলেই যদি 50 জন জামাত নেতা বিএনপিতে যায়, ওইটার তাৎপর্য বেশি। কারণ জামাতের লোকজন সাধারণত দল ত্যাগ করে না, আর করলেও জামাতের লোকজন আনুষ্ঠানিকভাবে বিএনপিতে বা অন্য দলে যাবে এটা রেয়ার। আর জামাতের লোকজন দল ত্যাগ করলে সাধারণত জামাত থেকে চরমোনাই যাবে বা অন্য ইসলামী দল যাবে, আর সর্বোচ্চ এবি পার্টিতে যাওয়ার একটা ট্রেন্ড অনেকের মধ্যে ছিল। তো সে জায়গায় জামাত ত্যাগ করে বিএনপিতে যাবে, এটা তো একদম অস্বাভাবিক বিষয়। এখানে দুইটা বিষয় হওয়ার কথা। একটা হচ্ছে BNP কিন্তু জামাত শিবিরকে গুপ্ত রাজনীতি বলে, তো সেই জায়গায় জামাতের মতো দল ত্যাগ করে বিএনপিতে যাওয়ার কোনো কারণ নাই, কিন্তু বিএনপির মতো দল ত্যাগ করে জামাত ইসলামীতে আসার কারণ আছে। অতএব 50 জন নেতাকর্মী গিয়েছে, এটা তো বিএনপির জন্য এক মহা খুশির খবর। তারা উদযাপন করছে, তাদের দখলকৃত মিডিয়াগুলো ফলাও করে প্রচার করছে, সব মিডিয়ায় তোলপাড়, তারা মনের সুখে এটা শেয়ার করছে, এই যে 50 জন এসেছে জামাতে। তাদের কি সুখ, কি আনন্দ, কি সফলতা, কি বিজয়, কি হাসি শেয়ার করছে। খবরে বিএনপির লোকজন লাভ রিয়াক্ট দিচ্ছে। কিন্তু 24 ঘন্টার মধ্যেই জামাত ইসলামী জানিয়ে দিল যে এটা ভুয়া খবর, বরং এটা বিএনপির জন্য আরো লজ্জার। এখন যেটা দাঁড়িয়েছে জামাতের আনুষ্ঠানিক বিবৃতির পর, এটা বিএনপির জন্য লজ্জার। কারণ যে জামাত নেতার কথা বলা হয় উনি আর্থিক কেলেঙ্কারির অভিযোগে অভিযুক্ত এবং অনেক আগে বহিষ্কৃত। তা বহিষ্কৃত একজন জামাত নেতা সে বিএনপিতে গেছে, এটা তো বিএনপির জন্য লজ্জার, বিব্রতকর হওয়ার কথা এক। আর এক বছর আগে যে বহিষ্কৃত তাকে জামাত নেতা বিএনপিতে যোগ দিয়েছে, এটা বলে তো ওই যে BNP থেকে যারা জামাতে আসে ওইটার সাথে মিলানো যাবে না, এটা তো ভুয়ো কথা। বহিষ্কৃত জামাত নেতা, সাবেক জামাত নেতা এটা বলেন, অথচ বর্তমান BNP নেতা অনেকে সরাসরি জামাতে আসে, মানে আপনার যে আনন্দ ওটা ভুয়া, ব্যর্থ। আর দ্বিতীয় হচ্ছে, যেহেতু গুপ্ত রাজনীতি জামাত শিবির করে এটা বলে BNP, সেক্ষেত্রে জামাতের 50 জন যদি যেই থাকে তাহলে তারা তো আসলে জামাতের এজেন্ট হয়ে বিএনপির ক্ষতি করতে পারে। এটা আনুষ্ঠানিকভাবে এরকম গ্রহণ করার কিছু তো নেই। আসলে যারা জামাতের এই দুই একজন যারা গিয়েছে সাবেক জামাত বিএনপিতে, এরা কেউ বিএনপিতে কোনো পদ পদবি পাবে না, কোনো গুরুত্বই পাবে না। কারণ BNP মনে করবে এরা জামাতের এজেন্ট, এবং যখন পদ পদবি দেওয়া হবে তখন বিএনপির ইন্টারনাল গ্রুপই বলবে, আরে তুই তো জামাত করতি, তুই তো জামাতের লোক, এখন পদ দেওয়া যাবে? মানে ওই যে হুজুর গিয়েছে ওমর ফারুক, আম সালা সব হারিয়েছে, কিচ্ছু পাবে না, কোনো একটা ইউনিয়ন পরিষদের মেম্বারও হতে পারবে না, বিএনপির ওয়ার্ডের সদস্য বানাবে না তাকে, বলবে যে তো জামাত।
কিন্তু ওই যে জাতীয় পর্যায়ে যে একটা জামাত জাগরণ, যে বিএনপির লোকজন দলে দলে জামাতে আসছে, তাহলে আমরাও একটু দেখাই যে না, জামাতের লোকজন বিএনপিতে আসছে, ওইটা দেখানোর জন্য এই চেষ্টাটা করেছিল। সেটা যদি বাস্তবে হয়ে থাকতো তাহলে ঠিক ছিল, একটু মজা পেত বিএনপি, বা একটু আলোচনাটা সমান সমান হতো যে না, কিছু জামাত নেতা তো বিএনপিতে আসে, একদম যে সবাই বিএনপি থেকে জামাতে যায় বিষয়টা তো এরকম না। কিন্তু ঘটনা যেটা বলছে এটা তো মিথ্যা, এত ভুয়ো খবর, গুজব। আর 50 জন এগুলো বিএনপির বাটপারি। ওখানে ইউনিয়নের এক সাবেক আমির, থানার সাবেক এক অর্থ সম্পাদক, বাইতুল মাল সম্পাদক ছিল, আর দুই একজন জামাতের কর্মী থেকে থাকতে পারে, বাকি 50 জন কোথাকার কি ধরে এনেছে, মানে একটু দাড়ি টুপি দেখলেই তাকে জামাত বানিয়ে দেয়। এখানে বাস্তবে এক দুইজন, ওটাকে বানিয়েছে 50 জন, আর বাস্তবে তাও সাবেক জামাত, বহিষ্কৃত জামাত। এটা বিএনপির জন্য গলার কাটা হবে এবং যারা গিয়েছে তাদের জন্য খুব কষ্টের হবে, কারণ তাদের কোনো পদ পদবি দেখবেন। এখন ওলামা দলে আপনি পদ পাবেন হুজুর, ওলামা দল কি দেখেন না, একজন আরেকজনের রক্তাক্ত করে, দাড়ি ছিঁড়ে ফেলে, মারামারি করে, তখন আপনাকে বলবে তুই তো জামাত, তুই আবার ওলামা দলে পদ নিতে আসছো, মানে আপনাকে পিটাবে। বিএনপির যে অভ্যন্তরীণ গ্রুপিং, এতে কোনো ভদ্র লোকজন এই দল করতে পারে না, সেই সুযোগ নেই। জামাতের বিবৃতিটা একটু দেখি আমরা। ভোলার চরফ্যাশনে জামায়াতের 45 নেতাকর্মী বিএনপিতে যোগদানে ভিত্তিহীন খবরের নিন্দা প্রতিবাদ। মিথ্যা কথা। এখন বিএনপির এই মজাটা জামাত শেষ করে দিল বিবৃতির মাধ্যমে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার আমির ও সেক্রেটারি যথাক্রমে মুহাম্মদ জাকির হুসাইন ও মোহাম্মদ হারুনুর রশীদ এক বিবৃতিতে বলেন, 30 সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেলাম জামাতের 45 নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে। খবরটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। আমরা উক্ত খবরের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রকৃত ঘটনা, আজ থেকে এক বছরের ঊর্ধ্বে 2024 খ্রিস্টাব্দ সালের 5 জুলাই মোহাম্মদ ওমর ফারুক, তার মানে 5 আগস্টের আগে পিতা মৃত মোহাম্মদ তোফাজ্জল হোসেনকে অর্থ কেলেঙ্কারি সংগঠনের ফান্ডে উদ্ধৃত অর্থ জমা না দেওয়া ও সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করা হয়েছে। উক্ত বহিষ্কৃত মোহাম্মদ ওমর ফারুক সহ কারোর সাথে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ধরনের সম্পর্ক নেই। এর মানে একজনকে বানিয়েছে ওরা 50 জন, আর একজনও বহিষ্কৃত। যারা এই ধরনের ভুল তথ্য প্রচার করেছেন তারা হলুদ সাংবাদিকতা কাজ করেছেন। সংশ্লিষ্ট এলাকায় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে মানে এই সাংবাদিকতা কাজ করার পরামর্শ দিয়েছেন। সঠিক সংবাদ প্রচার করা উচিত ছিল। এই হচ্ছে ঘটনা। আবার ইনকিলাব এইসব খবর আগে প্রচার করে, ভারত বাংলাদেশে হামলা করুক এটা নাকি জামাত চায়। কতটা স্টুপিড পত্রিকা, এটারও প্রতিবাদ জানিয়েছে। যাই হোক দর্শক, এখানে ওই বিএনপি তো কোথাও আলোচনায় নাই, ওই 45 নেতাকর্মী নিয়ে একটু মজা পেয়েছিল, কিন্তু জামাত একদম জয় বাংলা করে দিয়েছে তাদের মজা। 45 না, আসলে একজন, তাও বহিষ্কৃত সাবেক।